তো আমার পুলিশ বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটায় আমি একটু অন্য ধরনের কথা বলবো। আমার বেশ কিছু লাস্ট ভিডিওতে কয়েকজন কমেন্ট করে আসছো যে দাদা আমাকে তুমি যে বইগুলো বলেছো তার কিছু কয়েকটা বই যদি আমাকে গিফট করতে তাহলে আমার খুব ভালো হতো। তো আমি তাদের জন্য বলবো যে যাদের বইগুলো একান্তই খুব দরকার বা যাদের সামর্থ্য হচ্ছে না বইগুলো কেনার, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে তোমরা আমার কমেন্ট সেকশানে তোমার নাম এবং ফোন নাম্বার আমাকে কমেন্ট করো। আমি তোমাদের সাথে যোগাযোগ করে আমি সব বইগুলো তো আর দেওয়া সম্ভব না, কিছু বইয়ের টাকা আমি কয়েকজনকে আমি অবশ্যই দেবো। তো তোমরা কমেন্ট করে আমায় জানিয়ে রেখো। আমি এই মাসের স্যালারি পেলেই, মানে এই মে মাসের স্যালারিটা পেলে আমি তোমাদের কিছু টাকা আমি তোমাদের এই নাম্বারে যোগাযোগ করে আমি তোমাদের সেন্ড করব। কয়েকজন আমাকে কমেন্ট করে জানিয়েছে, তো তাই জন্য আমি ভাবলাম যে তোমাদের হয়তো খুবই সমস্যা। তো আমি আমার নিজের কথাই বলি, আমার বই খাতা সব আমার বোনই দিত। বোন আমার আগে চাকরি পেয়েছে, ও নার্সিংয়ে চাকরি করে। তো যখন আমার ইন্টারভিউর জন্য আমি ডাক পাই তখন আমি জামা প্যান্ট আমি বানাই না, আমার একটা দাদা রবিদা, তার কাছ থেকে আমি জামা প্যান্টগুলো ধার নিয়েছিলাম। সেই জামা প্যান্টগুলো আজও আমার কাছেই রয়েছে। সেই জামা প্যান্ট, জুতো, ফাইল সবই ওই দাদাটার। আমার ইন্টারভিউর সবই ওই দাদাটার ছিল, আমার কিছু বানাতে হয়নি। তো আমার এক টাকাও তখন খরচা করতে হয়নি, কারণ তখন আমার সমস্যা ছিল। আমি বানাতে চাইলে হয়তো বানাতে পারতাম ধার দেনা করে, কিন্তু দাদাটা আমাকে হেল্প করেছিল। তো আমিও গরিব ঘরের ছেলে, তো আমি চাই তোমরাও যারা গরিব আছো, গরিব ঘরের ছেলে, মধ্যবিত্ত ঘরের ছেলে, আমি চাই তোমরাও চাকরি পাও। তো তাই আমি যতটুকু আমার সামর্থ্য, আমার নিজের নিজের থেকে যতটা দেওয়া যায় আমি অবশ্যই দেবো। তো আমি চাইবো প্রতিটা মধ্যবিত্ত ঘরের ছেলে চাকরি পাক আমার মতো, সবাই তার বাবা মার মুখ উজ্জ্বল করুক, গর্ব করে বলতে পারুক যে না, আমরা গরিব ঘর থেকে উঠে এসেছি, কিন্তু এখন আমরা সমাজে একটা উঁচু জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। যত অবহেলা লাঞ্ছনা তোমরা পেয়েছো, আমি চাই তোমরা তোমাদের মাথাটা সেভাবে উঁচু করো। আর সত্যি কথা বলতে পুরুষ মানুষের সম্মান হচ্ছে টাকায়। তোমার কাছে টাকা থাকলে তোমাকে সবাই সম্মান করবে, রেসপেক্ট করবে। তোমার কাছে টাকা না থাকলে কেউ তোমার দিকে ঘুরে তাকাবেও না, সে তোমার বন্ধুবান্ধব বলো, আত্মীয় স্বজন বলো, যে কেউ, সবাই। তোমার কাছে টাকা থাকলে সবাই তোমার সাথে কথা বলার জন্য এগিয়ে আসবে, কিন্তু তোমার কাছে টাকা না থাকলে কেউ তোমাকে জিজ্ঞাসাও করবে না যে তুই খেয়েছিস কি না, তা বা তোর মন ভালো আছে কি না, বা তোর কী লাগবে। তাই বলছি, যারা আমার ভিডিও দেখো তাদের সবার উদ্দেশ্যেই বলছি, যাদের একান্তই সামর্থ্য হচ্ছে না কিছু বই কেনার, তো তাদেরকেই বলবো যে যাদের দরকার তারাই আমার কমেন্টে মেসেজ করো আর ফোন নাম্বারটা দিও। তো তাদের জন্য আমি পরের মাসে স্যালারি পেলে আমি তাদের কিছু টাকা দেবো। তো যাদের দরকার তারা আমাকে মেসেজ করো, এটাই বলবো। আমি চাই সবাই চাকরি পাক।
আর আমি তো ট্রেনিংয়ে আছি, সবে আমার ট্রেনিং 2 মাস হলো, এখনও 4 মাস বাকি আমার ট্রেনিংয়ের। ট্রেনিং শেষে আমি যখন বাড়ি যাব, আমার যত নোটসপত্র যা আছে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করব এবং সেই গ্রুপে তোমাদের আমি যা পড়েছিলাম এই 2 বছর ধরে, 1.5 থেকে 2 বছর আমার সময় লেগেছিলো, এই 1.5 থেকে 2 বছর আমার যত নোটস আছে সব আমি তোমাদের ওই গ্রুপে দেবো। তখন আমি একটা চ্যানেল করব, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপে আমি তোমাদের দেবো। সেখান থেকে আশা করি তোমরা সব মেটেরিয়ালস পেয়ে যাবে। কিন্তু 4 মাসের মধ্যে আশা করি তোমাদের প্রিলিমিনারি পরীক্ষাটা হয়ে যাবে। তো তোমাদের বলবো যে প্রিলিমিনারি পরীক্ষাটা নিজের মতো করে পরীক্ষা দাও, পাশ করো। তারপর তো আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আমার সব নোটসপত্র যেখানে যা আছে সব তোমাদের শেয়ার করব। আশা করি তোমার মেন্সটা তখন ক্লিয়ার হয়ে যাবে। তাই বলবো যে তোমরা প্রিলিমিনারিটা অন্তত নিজের দক্ষতায় কোচিংয়ে পড়ে অন্তত প্রিলিমিনারিটা পাশ করো। তারপরে আমি নোটস দিলে অবশ্যই আমার নোটসপত্র পড়লে অবশ্যই তোমরা পাশ করে যাবে। কিন্তু একটা কথা, নোটসপত্র যাই দেবো না কেন নিজের পড়তে হবে, সেগুলো মুখস্থ করতে হবে, সেগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট না করতে পারলে কিছুই হবে না। তাই বলছি ফালতু সময় নষ্ট না করে, একটা মুহূর্ত ফালতু সময় নষ্ট না করে নিজেকে সময় দাও, নিজের জন্য খাটো, বাবা মার জন্য খাটো। এখন একটা বছর নিজেকে সময় দিলে সারা জীবনটা ভালো থাকবে। সারা জীবন বলতে 60 বছর। আমার এখন 60 বছর পর্যন্ত কোনো চিন্তা করতে হবে না, 60 বছর পর্যন্ত আমি চাকরি করব, দেন পেনশান আছে, তো আমার কোনো চিন্তা নেই, আমার ফ্যামিলির কোনো চিন্তা নেই, আমার পরবর্তী প্রজন্মেরও কোনো চিন্তা নেই। তো তোমার একটা ভালো পদক্ষেপ তোমার পুরো ফ্যামিলিটাকেই একটা ভালো দিকে নিয়ে আসবে। তো বলবো যে একটু ভালো করে পড়াশুনো করো। চাকরি পাওয়াটা অতটাও কঠিন নয় যতটা তোমরা ভাবছো। একটু ভালো করে খাটলে, একটু মন দিয়ে খাটলে চাকরিটা, আজও চাকরি আছে, আজও চাকরি পাচ্ছে মানুষ। এবার তুমি যদি নিজেকে সময় না দাও, নিজেকে তৈরি না করো, তাহলে তো তুমি চাকরি পাবে না। নিজেকে পরিশ্রমী বানাও, নিজেকে সফলতার জন্য নিজেকে তৈরি করো। তুমি যতটা সময় দেবে নিজেকে, ভগবানও দেখবে তোমাকে তখন ভাগ্যের স্বাদ তুমি অবশ্যই পাবে। তাই বলছি পরিশ্রম করে যাও, ভগবান অবশ্যই পাশে থাকবে। আর যেটা বললাম, তোমরা কমেন্ট করে জানিও কার কার বই কিনতে বা সামর্থ্যে হচ্ছে না, তারা কমেন্ট করে আমাকে জানিও। আমি পরের মাসে স্যালারি পেলে তাদের আমি কিছু কিছু টাকা দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিও যারা নতুন দেখছো তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। জয় হিন্দ, জয় ভারত। সবাই ভালো থেকো। প্রচণ্ড গরম পড়ছে, পড়াশোনাটা চালিয়ে যাও, এটাই বলবো। সব অপমানের বদলা নিতে হবে, সব অপমানের প্রতিশোধ নিতে হবে, সবাইকে যোগ্য জবাব দিতে হবে। বেকার মানুষের যে কতটা যন্ত্রণা সেটা আমি জানি, সব প্রতিটা ছেলেই জানে। তো বলবো সেই অপমানের, সে বেকারত্ব ঘোচাতে অবশ্যই তোমাদের পড়তে হবে। পড়া ছাড়া কোনো উপায় নেই, পড়াশোনাটা চালিয়ে যেতেই হবে। তো আমার যত সিনিয়র দাদারা আছে তাদেরও বলবো তোমরা হাল ছেড়ো না, এবার হয়নি তো কী হয়েছে, পরের বার অবশ্যই হবে। তো পড়াশোনাটা চালিয়ে যাও। জয় হিন্দ, বন্দে মাতরম।